Bakkhali ও হেনরি'স আইল্যান্ড দক্ষিণ ২-৪ পরগনার এক অদ্ভুত সুন্দর গোপন সৈকত। কলকাতা থেকে মাত্র 130 কিমি দূরে অবস্থিত এই জায়গা, যেখানে প্রকৃতি আপনাকে এক নতুন অভিজ্ঞতা স্বাদ দেবে। হেনরিস আইল্যান্ডের নাম এসেছে এক ইউরোপীয় সার্ভেয়ার হেনরির নামে। এখানে সমুদ্রের নীল জল, ম্যানগ্রোভ বন আর পরিযায়ী পাখিরা মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ হল পরিযায়ী পাখিরা। শীতকালে এখানে হাজার হাজার পাখি আসে, যা প্রকৃতির প্রেমিকদের জন্য এক স্বর্গ। শান্ত সমুদ্র সৈকত, রোমান্টিক পরিবেশ আর ডিজিটাল ডিটক্সের সুযোগ এখানে রয়েছে। শহরের কোলাহল থেকে দূরে এখানে আপনি প্রকৃতির মাঝে একান্তে সময় কাটাতে পারবেন। যদি বাজেটের কথা বলি, তাহলে ২ দিনের জন্য আপনার খরচ হতে পারে 1800 থেকে 2500। এতে ট্রেন বা বাসের ভাড়া, থাকার খরচ, খাবার এবং স্থানীয় যাতায়াত অন্তর্ভুক্ত। অর্থাৎ এটি একদম পার্স ফ্রেন্ডলি ভ্রমণ। থাকার জন্য এখানে কিছু ভালো অপশন রয়েছে। Sundari tourist complex, Bay View Lodge এবং বাকখালীর বাজেট হোটেলগুলো যেমন হোটেল অ্যামারাবেরি এবং হোটেল ডলফিন। এইসব জায়গায় থাকার ব্যবস্থা বেশ ভালো এবং আরামদায়ক। যেতে চাইলে শিয়ালদহ থেকে নামখানা লোকাল ট্রেনে যেতে পারেন। ধর্মতলা থেকে সরাসরি বাসও রয়েছে, অথবা নিজের গাড়িতে ডায়মন্ড হারবার রোড ধরে যেতে পারেন। নামখানা থেকে Bakkhali, তারপর রিকশায় হেনরিস আইল্যান্ড। এখানে ঘুরে দেখতে পারেন সুন্দরী বিচ, লাল কাঁকড়ার সৈকত এবং ম্যানগ্রোভ বন ও ওয়াচ টাওয়ার। প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য উপভোগের জন্য এটি আদর্শ স্থান। Bakkhali ও হেনরিস আইল্যান্ডে আসলে আপনি সত্যিই প্রকৃতির কোলে এক শান্ত, অফবিট ভ্রমণের অভিজ্ঞতা পাবেন।